হুঁশিয়ারি দিয়ে আবারও আন্দোলনে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। আলাদা রাজ্য হিসেবে কোচবিহারের স্বীকৃতির দাবিতে প্রায় ৮ বছর পর আবারও রেল রোকো আন্দোলনে নামল ওই সংগঠন, যার জেরে মঙ্গলবার রাত থেকে উত্তর পূর্ব ভারতের রেল পরিষেবা প্রভাবিত হয়েছে। বাতিল হয়েছে New Jalpaiguri Guwahati Vande Bharat Express, Bongaigaon New Jalpaiguri Express ইত্যাদি। ঘুরপথে যাত্রা করছে Dibrugarh New Delhi Rajdhani Express, Anand Vihar Arunachal Express, New Delhi Express এবং কামাখ্যা রাজেন্দ্রনগর এক্সপ্রেস। স্বাভাবিকভাবে অসুবিধার সম্মুখীন হয়েছেন প্রচুর যাত্রী। আলাদা রাজ্যের স্বীকৃতি দাবি করে প্রথমে কোচবিহার জেলা শাসক দফতরে বিক্ষোভ দেখান জিসিপিএ এবং কেএসডিসি নামে দুই সংগঠনের কর্মীরা। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের শীর্ষ নেতা বংশীবদন বর্মনের ঘোষণা মতো ১১ই ডিসেম্বর থেকে অনির্দিষ্ট সময়ের জন্য রেল রোকো আন্দোলন শুরু হয়েছে। মঙ্গলবার রাত থেকেই বংশীবদন কর্মী সমর্থকদের নিয়ে জমায়েত শুরু করেন অসম বাংলা সীমানায় জোড়াই রেল স্টেশনে। বুধবার ভোরের আলো ফুটতেই ওই কর্মী সমর্থকেরা রেল পথে বসে পড়েন। হাতে ফেস্টুন পোস্টার নিয়ে স্লোগান তোলেন তারা। বিক্ষোভের কারণে মঙ্গলবারও বেশ কিছু ট্রেন বাতিল করতে বাধ্য হয়েছে উত্তর পূর্ব ভারতীয় রেল। বাংলা থেকে অসমগামী ট্রেনগুলির যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। বাতিল করা হয়েছে নিউ জলপাইগুড়ি গুয়াহাটি আপ এবং ডাউন বন্দে ভারত এক্সপ্রেস। এখন ট্রেন অবরোধের জেরে স্টেশনে এসে অসুবিধায় পড়া যাত্রীদের বাসে করে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে নিউ কোচবিহার স্টেশন থেকে। ৮ বছর আগে ২০১৬ সালে এভাবেই আলাদা রাজ্যের দাবি তুলে রেল অবরোধ কর্মসূচি শুরু করেছিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। পৃথক রাজ্যের দাবিতে নিউ কোচবিহার স্টেশনে অনির্দিষ্টকালের জন্য অবরোধ শুরু হয়েছিল। প্রায় ৮০ ঘণ্টা ধরে অবরোধ চলার পর অভিযান চালায় পুলিশ। আধ ঘন্টার মধ্যে রেললাইন থেকে অবরোধকারীদের হটিয়ে দেওয়া হয়েছিল। পুলিশি অভিযানের কয়েক ঘন্টা আগে থেকে আন্দোলনকারীদের নেতা বংশীবদনবাবু বেপাত্তা হয়ে যান। ৮ বছর পর ঠিক একই দাবি নিয়ে রেল অবরোধ শুরু হলো জোড়াই রেল স্টেশন থেকে। জোড়াই স্টেশনকে অবরোধের কেন্দ্রস্থল হিসেবে বেছে নেওয়ার কারণ হল উত্তর পূর্ব ভারতের রেল যোগাযোগ বিঘ্নিত করা।
পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগ্যাল ডিম্যান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন। আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাব।
High news network.